আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কর্তব্যরত পুলিশের উপর আক্রমণের অভিযোগে জয়নগরে গ্রেপ্তার চার। বুধবার সকালে ধৃতদের বারুইপুর আদালতে পাঠানো হয়। জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবেক স্কুল মাঠে চলছিল 4 দিনব্যাপী গোষ্ঠীর মেলা। মঙ্গলবার ওই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন মেলা প্রাঙ্গণে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাঁধে। খবর পেয়ে মেলা প্রাঙ্গণে পৌঁছায় মহিষমারি ক্যাম্পের পুলিশ এবং ওই সংঘর্ষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে রাতের অন্ধকারে পুলিশের উপর আক্রমণ চালায় একদল যুবক। তাদের আক্রমণে জখম হন মহিষমারি ক্যাম্পের ভারপ্রাপ্ত পুলিশ এএসআই সানোয়াজ আলী মণ্ডল সহ 5 সিভিক ভলেন্টিয়ার, এক ভিলেজ পুলিশ এবং এক কনস্টেবল। এরপর ঘটনাস্থলে ঢোসা ক্যাম্পের পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃতদের নাম হরিচাঁদ নস্কর, দীপঙ্কর নস্কর, দিলীপ সর্দার ও কপিল দেব সর্দার। ধৃতরা মদ্যপ অবস্থায় ছিল বলেই পুলিশ সূত্রে জানা যায়। তবে ধৃতরা কী কারণে পুলিশের উপর আক্রমণ চালিয়েছিল এবং তাদের সাথে আর কারা কারা ছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। আজ ধৃতদের বারুইপুর আদালতে পাঠানো হয়।
পুলিশকে মেরেছো কেন তোমরা? পুলিশকে মেরেছো কেন? বলো, মেরেছো কেন পুলিশকে? পুলিশকে মেরেছো কেন তোমরা? পুলিশকে মেরেছো কেন?
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।